গিয়ে এই গত সপ্তাহে এই প্রধান উপদেষ্টা সহ নর্তকীদের নাচ দেখলেন ইসলামের কোন শরীয়তের ভিত্তিতে কোন ব্যাখ্যা ভিত্তিতে কোন তহবিলের ভিত্তিতে এটার অনুমোদন দেওয়া হবে

বাংলাদেশের সংবিধানের একচল্লিশ নম্বর দ্বারার এক নম্বর অনুচ্ছেদের ক যে কোনো নাগরিক তার ধর্ম পালন এবং প্রচারের অধিকার রাখে আছে না নাই আছে তাহলে কেন কুড়িগ্রামের নাগেশ্বরী থানার হাফেজ ফেরদাউস হাসানকে গত সপ্তাগত গত দিন ধরে যার পর নাই হেনস্থা করা হচ্ছে সে দাওয়াত দেয় নাই কারো মাধ্যমে দুই বোন মুসলমান হয়েছে দেখেন মুসলমান আপনারা যদি বলেন সংবিধান মানা ওয়াজিব রাষ্ট্রের আইন মানা ওয়াজিব কোন রাষ্ট্রের আইন মানা ওয়াজিব যেই রাষ্ট্রের আইন কোরানের সাথে সাংঘর্ষিক না যেই রাষ্ট্রের আইন আইন আল্লাহ রসুলের সুন্নার সাথে সাংঘর্ষিক না সেই রাষ্ট্রের আইন মানা ওয়াজিব যেই রাষ্ট্রের আইন কোরআন সুন্না বিরোধী সেই রাষ্ট্রের আইনকে ডাস্টবিনে নিক্ষেপ করা ওয়াজিব মুসলমান কিসের মুসলমান পে গায়রত বেহিস অনুভূতিহীন মুসলমান হয়ে কোনো লাভ নাই অনুভূতি থাকতে হবে সবাই মিলে শহীদ হব কিন্তু তবুও মুসলমানের इज्जत রক্ষা করব ইসলামের इज्जत রক্ষা করব রসূলের আরবের इज्जत রক্ষা করব সারা দুনিয়া শহীদ হয়ে যাবে সারা পৃথিবী Tama হয়ে যাবে কোন মুসলমানকে কোন কাফের অন্যায় ভাবে ধরে নিতে পারবে না শিখেন নাই মোল্লা মোহাম্মদ থেকে সুযোগ নাই তাহলে নাম লন্দেন হ্যাঁ উনি দেখাইছে ওসামা বিন লাদেনকে দিয়ে দেওয়ার জন্য বহুত বড় বড় পণ্ডিতরাও গেছে দিয়ে দেন এক ব্যক্তিকে সারা দুনিয়াতে একটাই তো আমাদের খেলাফত রাষ্ট্র এটা নষ্ট করিয়েন না ইমারা সরিয়ে চলতেছে উনি বলছে একটা আয়াত দেন একটা দলিল দেন কোন মুসলমানকে কোন অমুসলমানের রাতে তুলে দেওয়া যায় শুধু একটাই মারা যদি সারা দুনিয়ার সমস্ত মুসলিম মুখণ্ড তাম তবু আমি মোল্লা মোহাম্মদ ওমর উস আমিন লাদেন তুরের কথা এই দেশের কোনো কুকুরটাকেও আমেরিকা হাতে তুলে দিব না এরা কা না যারা মন্দিরে গিয়া বলে আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া জ্ঞাপন করতেছি আপনাদের পূজে আসতে পেরে এরা কা বিল কেন এরা কা বিশা হ্যাঁ আমাদের বারোশো বছরের ইতিহাস রসুল আরবি থেকে নিয়ে বারো শত বছর পর্যন্ত খেলা আলামী নব ছিল এদেরকে আকাবির আসলাম মনে হয় না আকাবির আসল এখন যারা গণতন্ত্র করে ইহুদি